রাখা, কিভাবে সে ঐক্য ধরে রাখা, ঐক্যকে শক্ত করা, মজবুত করা, সেগুলোর ব্যাপারে আপনাদের পরামর্শ পেলাম এবং এটা।
সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব যখন চরমে, তখনই ঠিক খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন।
আমি আপনাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা যে যাদের সাথে মিটিং বা সভা বা বৈঠক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে গোপনে আক্রমণ করার জন্য ব্যাপক ফাঁদ পেতে রেখেছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের কথা শোনার পরপরই ভারত ছেড়ে যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন এবং আওয়ামী নেতা কর্মীদেরকে নিয়ে ও বিভিন্ন সাবেক এমপি মন্ত্রীদেরকে নিয়ে ব্যাপক একটি মিশন তৈরি করেছেন। আগামী তিন দিনের ভেতর যে তিন দিন ডক্টর ইউনূস যুক্তরাজ্যে অবস্থান করবেন, এর ভিতরে কিছু একটা ঘটাতে যাচ্ছে তারা। আসুন বিস্তারিত আরও গোপন তথ্য জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিন।
রাজনীতির মাঠে চলছে তুমুল উত্তেজনা, নির্বাচন নাকি সংস্কার? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সমর্থন পাওয়ার ক্ষেত্রে এনসিপি আর কিছু অংশে জামাতের সমর্থন আছে, কিন্তু দেশটির সর্ববৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে যারা সবচেয়ে বেশি ক্ষমতার কাছাকাছি আছেন বা ক্ষমতায় যাবেন, বিএনপির সাথে আভ্যন্তরীণ দ্বন্দ্ব যখন চরমে, তখনই ঠিক খবর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। কিন্তু কেন হঠাৎ করে তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন, এ নিয়ে বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলোতে বেশ কিছু নিবন্ধন ছাপা হয়েছে। তো চলুন দেখি হঠাৎ করে চার দিনের এই যুক্তরাজ্য সফরে কি সমর্থন অথবা কি কারণ যে তিনি হুট করে দেশের এই কঠিন ক্রান্তিকালেও তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। আর সম্ভবত ঈদের পরপরই নয় জুন বাংলাদেশে আগামী সাত তারিখ ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, তো ঠিক একদিন পরেই তিনি আপনার লন্ডন সফরে যাচ্ছেন। এখানে আমরা যতটুকু দেখছি যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ সম্মানসূচক একটা অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডটা গ্রহণ করতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে শুধুমাত্র তাই না, এর পাশাপাশি যুক্তরাজ্য সরকারের সাথে আরও একটা বিশেষ বৈঠক আছে। বলা হয়েছে যে অধ্যাপক ইউনূসের এই সফরকে সরকারি সফর হিসেবে ঘোষণা করেছে যুক্তরাজ্য। তার এই সফরে বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণ আছে, সেই গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টিও বিশেষ গুরুত্ব পাবে। সরকারি দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন যে চার দিনের যুক্তরাজ্য সফরের সময় তিনি বারোই জুন বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সাথে দেখা করবেন। ওই দিন বিকালে সেন্ট জেমস প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের হাত থেকে তিনি তার যেই অ্যাওয়ার্ডটি আছেন কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড, সেটি গ্রহণ করবেন। আর ঢাকা ও লন্ডনের কূটনৈতিক সূত্রগুলো বলছে এগারোই জুন দশ নং ডাউনিং স্ট্রিটে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে অধ্যাপক ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকেরও আয়োজন প্রস্তুতি চলছে। পরিকল্পনা অনুযায়ী ওই বৈঠকটি হতে পারে ঘণ্টা খানেকের কাছাকাছি, যেখানে বাণিজ্য, বিনিয়োগ, উন্নয়ন, অংশীদারিত্ব সহ দ্বিপাক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা আসবে। এছাড়া আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ বেশ কিছু ব্যক্তির যুক্তরাজ্যে অবস্থানের প্রেক্ষাপটে পাচার হওয়া অর্থ বিষয়টিও আলোচনায় আসতে পারে। তবে সামগ্রিকভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাজ্য সরকারের সমর্থনের বিষয়টি এখানে বিশেষ গুরুত্ব পাবে। বিশেষ করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের নৃশংসতার বিচার, সংস্কার এবং নির্বাচনের পরিক্রমায় এগিয়ে যাওয়ার উদ্যোগে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি আলোচনায় আসতে পারে। আর আমরা যদি দেখি যে এখানে খসড়া সূচি অনুযায়ী তেরোই জুন আবার পুনরায় ঢাকাতে ফেরার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই মুহূর্তে এই সফরগুলোর গুরুত্ব কতটুকু? গুরুত্ব অনেক। সর্বশেষ আপনি যখন জাপানে গিয়েছেন, বাংলাদেশের দাতা রাষ্ট্রগুলো বা পাওয়ারফুল সুপার পাওয়ার যে সকল রাষ্ট্রকে বাংলাদেশ কাউন্ট করে তাদের মধ্যে জাপান অন্যতম। জাপানের প্রধানমন্ত্রী তিনিও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারকে সংস্কার, বিচার এবং নির্বাচন ধারাবাহিকভাবে এগুলোতে পূর্ণ সমর্থন জানিয়েছেন। এবার আছে যুক্তরাজ্য। তো যুক্তরাজ্য সরকারও যদি পূর্ণ সমর্থন জানান, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আভ্যন্তরীণ যে রাজনীতির চাপ তৈরি হচ্ছে বা ঈদের পরে বেশ কয়েকটা অমীমাংসিত ইস্যু আছে যেগুলো নিয়ে সরকার একটু চাপের মুখে পড়বে, যেমন ইশরাকের মেয়র পদ, এটা একটা চাপ কিন্তু সামনে আসতে যাচ্ছে। পাশাপাশি নির্বাচন ইস্যু, যেটা বিএনপি বলছিল যে ডিসেম্বরের আগেই চাইলেই সরকার নির্বাচন দিতে পারে, সংস্কার সংবিধান সংশোধন ছাড়া শুধুমাত্র এক মাসের মধ্যেই সম্ভব। তো সার্বিক এই চাপগুলোকে কাটানোর জন্য বৈশ্বিক যে সমর্থন, বিশেষ করে শক্তিশালী রাষ্ট্রগুলোর, তাদের সমর্থনটাই যোগানোর চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এর পাশাপাশি আওয়ামী লীগ সরকার কর্তৃক পাচারকৃত টাকা পয়সা বা শেখ পরিবারের অনেকেই যুক্তরাজ্যে অনেক সম্পদের মালিক আছেন, যেগুলো গণমাধ্যমে আসছে, তাদের সেই পাচারকৃত টাকা ফেরত আনার প্রক্রিয়াও সম্ভবত সেইখানে আলোচনা হবে। আমরা ভাবছি হয়তো অন্য কিছু, কিন্তু এখন আস্তে আস্তে বিএনপির একদম দলীয় উচ্চতর পর্যায়ে থাকা নেতারা যেই বক্তব্য দিচ্ছেন তাতে এটা স্পষ্ট প্রতীয়মান তারা করতে চাচ্ছে বিএনপি, যে বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে। আওয়ামী লীগ নাই মাইনাস, বিএনপি মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস কি লন্ডন থেকে বাংলাদেশে আর ফেরত আসতে পারবেন? কেননা তাকে হত্যার জন্য হাসিনা পুত্র সকল কিছু নিয়েই কিন্তু এবার মাঠে নেমেছে যুক্তরাজ্যে। আসুন সর্বশেষ আরও বিস্তারিত জানবো রিপোর্টে।
আমি আপনাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা যে যাদের সাথে মিটিং বা সভা বা বৈঠক হতে পারে বা মানে অডিয়েন্স হতে পারে, আমি বিস্তারিত জানিয়েছি। আমরা আসলে কোনো কিছুই লুকাছাপা করি নাই, সুতরাং আমার কাছে অন্ততপক্ষে এ বিষয়ে কোনো তথ্য নেই।
মাননীয় পররাষ্ট্র সচিব, আমার নাম মাহফুজ মোশাররফ, jamuna tv থেকে আসছি। আমার প্রশ্ন হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মামলা প্রত্যাহার হয়েছে। তার তিনি যখন যান তখন তার পাসপোর্টের সর্বত মেয়াদ শেষ। তিনি নতুন করে কোনো ট্রাভেল ডকুমেন্ট আমাদের হাই কমিশনে চেয়েছেন কিনা, অথবা তাকে ফিরিয়ে আনার ব্যাপারে প্রফেসর ইউনূসের সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কোন লেভেলে আলোচনা হওয়ার সুযোগ রয়েছে কিনা?
অন্ততপক্ষে আমি যতটুকু জানি আমাদের কাছে এরকম কোনো তথ্য বা কোনো কিছু এই মুহূর্তে নাই, সুতরাং এই এই প্রশ্নের উত্তর এর চেয়ে বেশি আমার আমি দিতে পারছি না আপনাকে।
উনি কি স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন? ওনার স্ট্যাটাস কি?
এটাও আসলে আমি আমার কাছে এই তথ্যটা নাই যে উনি এই মুহূর্তে কি স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন। এটা সম্ভবত যুক্তরাজ্যের পক্ষে কেউ বলতে পারবেন যে উনি কি স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন। ধন্যবাদ।
আপনার পাচার হওয়া অর্থ ফেরানো আপনার অন্তর্বর্তী সরকারের একটা বড় অগ্রাধিকার। গত রেজিমের যারা অর্থ পাচারের অভিযোগে অভিযুক্ত তাদের একটা বড় অংশ আপনার যুক্তরাজ্যে আশ্রয় নিয়েছেন বলে তথ্য আছে। এ বিষয়টা কি আপনার ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা হবে কিনা? ধন্যবাদ।
আমি যদি এইভাবে বলি যে আমরা পাচার হওয়া অর্থ পুনরুদ্ধারের জন্য সব সব দেশের সাথেই একসাথে চেষ্টা করে যাচ্ছি, সেই চেষ্টার অংশ হিসেবে অবশ্যই যুক্তরাজ্যের সাথেও আমরা পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই বিষয়টি এই পর্যায়ে আমরা হয়তো তাদের কাছে বিষয়টি উপস্থাপন করব।
মাননীয় ভারপ্রাপ্ত সচিব, এদিকে এদিকে
ও আচ্ছা,
আচ্ছা, আমি আমি নাহিদা আছি দৈনিক কালবেলা। আমার প্রশ্নটা হচ্ছে, আপনারা বলছিলেন যে সংস্কার প্রক্রিয়া নিয়ে আর কি কথা হবে, দ্বিপক্ষীয় যে বৈঠকটি হবে, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখন শেখ হাসিনার কিন্তু বিচার প্রক্রিয়া চলমান রয়েছে। তো এই বিষয়গুলো আসলে শেখ হাসিনা বা আওয়ামী লীগের যে প্রসঙ্গগুলো রয়েছে বা নির্বাচনের যে বিষয়টি আছে, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হবে কিনা?
আমি বলবো যে আমাদের পক্ষ থেকে এই বিষয়গুলো তাদের কাছে তো তুলে ধরার ওইভাবে কোনো বিষয় নেই। যদি তারা জানতে চায় স্বাভাবিকভাবেই আমাদের দিক থেকে তার উত্তর দেয়া হবে। তবে এই যে সংস্কারের বিষয় নিয়ে আলোচনা হবে, কারণ বিচারের বিষয় আমি কিন্তু উল্লেখ করি না। ফলে যদি তাদের পক্ষ থেকে বিষয়টি উত্থাপিত হয় তাহলে আমাদের পক্ষ দিক থেকে সেটার উত্তর দেয়া হবে।
কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, পুরুষ, মহিলা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। শুরুতেই স্মরণ করছি মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে। সবাইকে জানাচ্ছি আমার সশ্রদ্ধ সালাম ও গভীর শ্রদ্ধা।
আরও স্মরণ করছি তাদের, ফেসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখের দৃষ্টি হারিয়েছে, যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছে, যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছে, যারা দেশকে এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়ে। জাতিক মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার তুর্ক। প্রিয় দেশবাসী, আমি আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি। বাজারে ডিমের সরবরাহ বাড়ানোর জন্য আমরা সাড়ে নয় কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছি। এই জন্য প্রয়োজনীয় শুল্ক ছাড়ও দেওয়া হয়েছে। দ্রব্যমূল্য নিয়ে আমাদের কোনো লুকোছাপা নেই। মূল্যস্ফীতির পূর্ণ তথ্য জনগণের সামনে তুলে ধরা হচ্ছে। মূল্যস্ফীতি রোধে উচ্চ সুদের হার নির্ধারণ সহ একাধিক নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে শস্য আমদানিতে এলসি সীমা অপসারণ এবং সরবরাহ চেইন সংক্ষিপ্ত করা। সামান্য হলেও জ্বালানি তেলের মূল্য কমানো হয়েছে। শিল্প কারখানায় গ্যাসের সরবরাহ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যাতে স্থানীয় পর্যায়ে উৎপাদন ব্যাহত না হয় এবং রপ্তানি ক্ষতিগ্রস্ত না হয়। গণশুনানি ছাড়া নির্বাহী আদেশে বিদ্যুৎ গ্যাসের দাম না বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধের চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করি বাজারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমাদের নিয়মিত যোগাযোগ অব্যাহত রেখেছি। বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিয়ে যাচ্ছি। সরকারের সিদ্ধান্ত গ্রহণে এসব মতামত অনেকাংশে প্রতিফলিত হচ্ছে। চলমান সংস্কার প্রক্রিয়ায় তাদের প্রতিটি মতামত সক্রিয়ভাবে বিবেচনায় নেওয়া হচ্ছে। আমরা আশা করছি নির্ধারিত সময়ে ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সংস্কার কমিশনগুলো তাদের সুপারিশমালা সরকারের কাছে পেশ করতে পারবে। সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই আমরা সংস্কার প্রস্তাব চূড়ান্ত করব। নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরো কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।